1 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় নদী কোনটি? Option A Jamuna, option B Ganga, option C Padma, option D Brahmaputra.
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশন ডি ব্রহ্মপুত্র। 2 নম্বর প্রশ্ন, কোন পাখি নিজের বাসা তৈরি করে না? অপশন এ চড়ুই, অপশন বি ময়না, অপশন সি পায়রা, অপশন ডি কাক।
3, 2, 1.
সঠিক উত্তরটি হল পায়রা। 3 নম্বর প্রশ্ন, গোল্ডেন টেম্পল কোথায় অবস্থিত? Option A Kolkata, option B Delhi, option C Amritsar, option D Chandigarh.
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশন সি অমৃতসর। 4 নম্বর প্রশ্ন, বাংলার রাজা শেরশাহ সুরি কোন যুদ্ধের জন্য বিখ্যাত? অপশন এ পানিপথের যুদ্ধ, অপশন বি হেলেনিক যুদ্ধ, অপশন সি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, অপশন ডি বিহারের যুদ্ধ। সঠিক উত্তরটি হল অপশন এ পানিপথের যুদ্ধ। 5 নম্বর প্রশ্ন, পিঁপড়ে কিভাবে চলাফেরা করে? অপশন এ ঝাঁপিয়ে, অপশন বি উড়ে, অপশন সি হামাগুড়ি দিয়ে, অপশন ডি হেঁটে।
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশন ডি হেঁটে। 6 নম্বর প্রশ্ন, ভূগোলের হিমালয় পর্বতমালা কোন দেশে অবস্থিত? Option A Bharat, option B Bangladesh, option C Pakistan, option D Sri Lanka.
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশন এ ভারত। 7 নম্বর প্রশ্ন, চাঁদ কতটা সময়ে পৃথিবীর একবার ঘুরে আসে? অপশন এ 7 দিন, অপশন বি 15 দিন, অপশন সি 28 দিন, অপশন ডি 365 দিন।
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশন সি 28 দিন। 8 নম্বর প্রশ্ন, শীতকালে কোন ফলটি সাধারণত বেশি খাওয়া হয়? Option A apple, option B কলা, অপশন সি আম, অপশন ডি পেয়ারা।
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশন এ আপেল। 9 নম্বর প্রশ্ন, সাত সমুদ্র তেরো নদী গানটি কোন গ্রুপের? Option A Beatles, option B Sonali Bangla, option C street Sangeet, option D Sonar Bangla.
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশন বি সোনালী বাংলা। 10 নম্বর প্রশ্ন, মহাভারত কে লিখেছিলেন? Option A Kalidas, option B Biswanath, option C Vyasdev, option D Chanakya.
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশন সি ব্যাসদেব।